আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সাতক্ষীরা পৌরসভায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে সাতক্ষীরার থানার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কী কী পদে আবেদন করা যাবে, আবেদন করার যোগ্যতা, কবে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে বিস্তারিত। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আসেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমরা প্রথমে দেখে নিব যে এর আবেদন কবে শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এর আবেদন শুরুর তারিখ উনিশে মে দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদন করা যাবে আটই জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করার জন্য একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদনটি করে নেবেন। এখন আমরা পদের নাম আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড হচ্ছে বিশ, পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে অষ্টম শ্রেণী পাস। এরপর দেখতে পাচ্ছেন ট্রাক চালক অবলিক ট্রাক্টর চালক, এখানে বেতন গ্রেড হচ্ছে পনেরো, পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে অষ্টম শ্রেণী পাস, ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কার্য সহকারী, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা সহ স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ বাংলা তিরিশ এবং ইংরাজি চল্লিশ শব্দের গতি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি পাস, বিজ্ঞান বিভাগ অথবা জীববিজ্ঞান সহ বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন আদায় আদায়কারী, এখানে বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা। এরপর দেখতে পাচ্ছেন বাজার পরিদর্শক, এখানে বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী অ্যাসেসর, এখানে বেতন গ্রেড হচ্ছে পনেরো, পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। এরপর দেখতে পাচ্ছেন সার্ভেয়ার, এখানে বেতন গ্রেড হচ্ছে পনেরো, পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্বীকৃত প্রতিষ্ঠান হতে সার্ভেয়ারশিপ অথবা সাব ওভারশিপ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী কর আদায়কারী, এখানে বেতন গ্রেড হচ্ছে পনেরো, পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। তো এই ছিল পদগুলো। তো আমরা এখন দেখব যে আবেদন করার জন্য কত টাকা জমা দিতে হবে এবং কিভাবে টাকা জমা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং এক থেকে দশ নং পদের জন্য পাঁচশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ আটান্ন টাকা সহ সর্বমোট পাঁচশত আটান্ন টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখন টাকাটি কিভাবে আপনারা জমা দিবেন? তো আপনাদের টেলিটক সিমের মাধ্যমে মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে এস এ টি পি লিখে স্পেস দিয়ে আবেদন করার পর একটি ইউজার আইডি থাকে আবেদনপত্রে, সেই ইউজার আইডিটি বসিয়ে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এরপর আপনাদের একটি মেসেজের রিপ্লাই দেওয়া হবে, সেখানে আপনাদের আট ডিজিটের পিন নাম্বার দেওয়া থাকবে। দ্বিতীয় মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে এস এ টি পি লিখে স্পেস দিয়ে ইএস লিখে স্পেস দিয়ে পিন নাম্বার বসিয়ে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। এরপর আপনাদের আরেকটি মেসেজের রিপ্লাই দেওয়া হবে, সেখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটি আপনাদেরকে সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ডের জন্য মেসেজ আসবে তখন আপনাদের এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।